নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উদযাপন হলো পুরুলিয়া শহরের সুভাষ উদ্যানে। বর্ণাঢ্য কুচকাওয়াজের সাথে পালন করা হলো নেতাজির জন্মদিবস। নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর বেদির সামনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন ও মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন পুরুলিয়া জেলার জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, পুরুলিয়া সদর মহকুমা শাসক, পৌরসভার কাউন্সিলর সুনয় কবিরাজ সহ বিভিন্ন আধিকারিক, কাউন্সিলরগণ ও সুভাষ উদ্যানের সমস্ত সদস্যগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.